আজকে বরিশাল বোর্ড 2025 করাবো। আসলে আমি আগে এটা অঙ্ক করে রাখছি। এই যে এফ এক্স এটা দেওয়া আছে এবং আমি ক নম্বর অঙ্কটা করতেছি। এফ এক্স সমান এই যে এটা, এফ এক্স সমান এটা, তারপর আমি যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে -2। এই যে এফ -2 এর মান নির্ণয় করো, ক নম্বর আমি করতেছি। এফ এক্স এর মান -2 এবং এক্স এর জায়গায় আমি -2 বসেছি, -7 এবং 2 এক্স, এক্স এর জায়গায় আমি -2, তারপর কি হচ্ছে -3। তারপর এখন আমাকে অঙ্কটা করতে হবে। তাহলে হচ্ছে 5 দুগুণ 10, মাইনাস 10 প্লাসে মাইনাসে মাইনাস, আর প্লাসে মাইনাসে মাইনাস 2, -4 হবে, -3, 2 দুগুণ 4, কিন্তু হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস -3, তাহলে -17 -7, তাহলে মাইনাসে মাইনাসে কাটা, তাহলে 17-র 7, এটা হচ্ছে অ্যান্সার। এটা হচ্ছে ক নম্বরের অ্যান্সার। অনেক সোজা অঙ্ক, অনেক সোজা, এবং তোমরা দেখবা যে কিভাবে করা যায়। তারপরের অঙ্কটা তোমরা খ নম্বরটা করি এবার। খ নম্বরটা করি। খ নম্বরটা মানে এটা আমি তুলবো এখন। এফ এক্স প্লাস 2 সমান 7, এটা তুলবো আমি। খ নম্বর হচ্ছে এফ এক্স প্লাস 2 আর নিচে হবে এফ এক্স মাইনাস 1 সমান সমান 2 হলে এক্স এর মান নির্ণয় করতে বলছে। কার মান নির্ণয় করতে বলছে? এক্স এর মান নির্ণয় করতে বলছে। তাহলে আমি এখান থেকে এক্স এর মান নির্ণয় করব। তাহলে হচ্ছে আমার এফ এক্স প্লাস 2, তাহলে এফ এক্স হচ্ছে আমার এটা 5x minus 7। আমি এক্স এর জায়গায় আমি যে এই যে এটা বসাবো, সম্পূর্ণটা আমি বসাবো। তাহলে এফ, তাহলে এক্স এর জায়গায় যদি আমি এটা বসাই তাহলে কি আছে 5x minus 7 2x minus 3, এটা এফ এক্স এর জায়গায় বসাবো। তাহলে এক্স এর জায়গায় আমি কোনটা বসাবো? এটা, কারণ এফ এক্স সমান এটা হয়। তারপর আছে প্লাস 2, আবার আমি এটাই বসাবো এক্স এর জায়গায়, তাহলে 5x minus 7 2x minus 3 minus 1। তাহলে এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে তাহলে এই যে এই ব্র্যাকেটটা আমি ভাঙিয়ে দিব, ভাঙিয়ে দিলে কি হবে 5x minus 7 2x minus 3 plus 2, আর এটা যদি আমি ব্র্যাকেটটা ভাঙিয়ে দিই 5x minus 7 2x minus 3 minus 1। এবার আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমি উপরের যে লসাগুটা আছে সেটা আমি কি করব, লসাগুটা কি করব, আমি এটা লসাগু করব। লসাগু কি হবে, আমার 2x minus 3, যে উপরেরটা আমি ভগ্নাংশের যোগ করব, এটার সাথে প্লাস 2 ভগ্নাংশের যোগ করলে তাহলে আমার লসাগু করলে 2x minus 3 হয় উপরেরটা, তা 2x minus 3 2x মিলে গেলে হয় 5x minus 7, তাহলে এই যে এইটা আর এটা মিলে গেছে 5x minus 7 plus, এবার আমি 2x minus 3 দিয়ে 2কে আমি গুণ দিব, কারণ নিচে মানে কত 1 আছে, তাহলে 2x minus 3 গুণ দিলে হবে 2x minus 3। এটা হলো ভগ্নাংশের যোগ। তো ভগ্নাংশের যোগ করা শিখে নিবা কিভাবে ভগ্নাংশের যোগ করতে হয়। অনেকে ভগ্নাংশের যোগই পারে না আসলে, এগুলো ক্লাস 7-এর অঙ্ক, ক্লাস 7-এ ভগ্নাংশের যোগ করে। তাহলে 2x minus 3, এখানেও হচ্ছে 2x minus 3 হচ্ছে লসাগু, নিচেরটাতে হচ্ছে 2x minus লসাগু। তারপর যেটা করবো 2x minus 3 2x মিলে গেছে, তাহলে উপরে থাকে 5x minus 7, এখানে মাইনাস আছে, তারপর আমি ব্র্যাকেটের মধ্যে রাখে দিব, দিয়ে আমি এটা দিয়ে যদি এটাকে গুণ দেই তাহলে 2x minus 3 হয় ব্র্যাকেট। এরপরে যে কাজটা করবো আমরা ব্র্যাকেটটা ভাঙিয়ে দিব। তাহলে অঙ্কটা তুলে নাও। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে, এবার যদি আমি এটা ব্র্যাকেটটা ভাঙিয়ে দিই 5x minus 7 plus, তাহলে এটা তো গুণ অবস্থা আছে, 2 দুগুণ 4x minus আছে 3 দুগুণ 6, কেন মাইনাস হবে, প্লাসে মাইনাসে মাইনাস, আর নিচে কত হবে 2x minus 3। তাহলে আমার বাটা আমি এইখানে দিব এটা, আর আমাদের এটা হচ্ছে উপরে, আমি উপরে বললাম, এবার নিচে, নিচে কি আছে, নিচে আমার সেম 2x minus 3 আছে, আর এটা হচ্ছে, এটা যদি আমি ভাঙিয়ে দিই 5x minus 7, তাহলে হচ্ছে প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস 2x, আর মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস 3। এবার আমি করবো, এবার উপরেরটা আমরা কি করব, উপরেরটা আছে 2x minus 3, আর নিচে মিশাই দেই। তোমরা যখন অঙ্ক করতে পারবে তখন খাতা নিয়ে বসবা, খাতা নিয়ে বসে আমি যেভাবে অঙ্ক করাচ্ছি এভাবে তোমরা অঙ্ক করবা। তারপর যেটা হবে যে 2x minus 3, তাহলে এই যে 5x আর 4x আমরা যদি যোগ করি তাহলে হবে 9x, আর -7 আর -6 ইয়া করলে হবে -13, যোগ এটা মাইনাস মাইনাসে প্লাস হয়, তাহলে -7 -6 করলে -13 হয়। নিচেও আমাদের 2x minus 3, তাহলে হবে এটা কি হবে, তাহলে 5x plus 5x থেকে -2x বিয়োগ দিলে +3x হয়, আর -7 থেকে +3 বিয়োগ করলে -4 হয়, বড় সংখ্যার আগে -4 দিব আমি। তাহলে 9x minus 13 2x minus 3, এটা আমি কি করবো, আর ভাগ করলে এটা আমি আর আর গুণ করবো, আর আর গুণ করলে কি হয় 2x minus 3, 2x minus 3, আর এখানে আমার থাকতেছে 2x minus 3, আমার কোথায় 3x minus 4। তাহলে আমি এখানে কি করব, বা ও সমান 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 2, আমার আগের অঙ্কগুলোতে সমান সমান 2 আছে, এটা আমি ভুল করে দেইনি, সমান সমান 2টা আমাকে দিতে হবে, সমান সমান 2। তাহলে এই যে এইবার আছে, এবার হবে, তাহলে কি হচ্ছে 2x এটা কাটা গেল, তাহলে ইয়া থেকে 9x minus 13, তাহলে 3x minus 4 সমান সমান 2। এর আগের যে অঙ্কটা তোমরা সমান সমান 2 দিবে, আমি এটা আসলে ভুল করে সমান সমান 2টা দেইনি। এবার দেখি আমরা অঙ্কটা করি, 9x তাহলে -3, 3x minus 4 সমান সমান 2। তাহলে আমরা এটা লিখবো, আমি আগে লিখি এটা, তাহলে এখান থেকে করি তাহলে সুবিধা হবে। 9x minus 13 3x minus 4 সমান সমান 2। যারা বুঝবে না আসলে কমেন্ট বক্স আছে, কমেন্টে যা তোমরা কমেন্ট করো যে আসলে এটা কিভাবে হয়েছে, তাহলে আমি এর পরবর্তীতে যে অঙ্কটা দিব, এই অঙ্কটা দেওয়ার সময় আমি আগের যে অঙ্কটা আছে সেই অঙ্কটা আমি সমাধান তোমাদেরকে বলে দিব, না হলে কমেন্ট বক্সে আমি তোমাদের এটা সমাধানটা বলে দিব কিভাবে হয়েছে। তাহলে এটা আড়াআড়ি গুণ করবো, আড়াআড়ি গুণ করলে হবে 3, এটা দিয়ে আমি গুণ করবো, আড়াআড়ি গুণ এটা উপরে আছে, তাহলে 3 দুগুণ 6x, 4 দুগুণ 8, আর এটা থাকতেছে 9x minus 13। তাহলে আমি x গুলো আমি এই পাশে নিয়ে আসবো, তাহলে 6x minus 9x আর মাইনাস 13 প্লাস 8। কিভাবে হইলো, আমি 9xটা আমি এই পাশে নিয়ে আসলে প্লাস থেকে মাইনাস হয়, আর মাইনাস 8টা আমি এই পাশে নিয়ে গেলে প্লাস 8 হয়। তাহলে হবে এটা থেকে বিয়োগ দিলে মাইনাস থ্রি এক্স হয়, কারণ বড় সংখ্যার আগে মাইনাস আছে। এই প্লাস মাইনাস আসলে কখনোই ভুলবা না, যে আসলে প্লাস মাইনাস ভুললে কিন্তু গোটা অঙ্কটাই ভুল হয়ে যাবে। তাহলে এখানে মাইনাস নাইন থ্রি এক্স হবে, কারণ হচ্ছে যে বড় সংখ্যার আগে মাইনাস আছে, এবং 8 9 10 11 12 13, 8 5 13 হয়, তাহলে মাইনাস ফাইভ, তাহলে মাইনাসে মাইনাসে কাটা হবে, অতএব এক্স সমান হবে 5/3। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এক্স এর মান হচ্ছে আমাদের 5/3। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা পরবর্তী অঙ্কটা করব। পরবর্তী অঙ্কটা আমাদের কি আছে, এ সমান 52 হলে দেখাও যে